বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবার ফিরছি আলোচনায়। জিয়া ভাই, এখন আপনার কাছে জানতে চাই, গতকাল মিটিংয়ে আলোচনা হয়েছে নেগেটিভ ইকুইটি থেকে উত্তরণের জন্য প্ল্যানিং অনুযায়ী অগ্রসর হবে এবং এটির জন্য স্থায়ীভাবে সমাধান করা হয় সেই ব্যাপারে চেষ্টা করবে। আসলে কি নেগেটিভ ইকুইটি স্থায়ীভাবে সমাধান সম্ভব?
আসলে যে প্রক্রিয়ায় বিএসইসি ভাবছে এভাবে আমার মনে হয় না সম্ভব। কারণ কি, প্রতিটা প্রতিষ্ঠানকে বলেছে যে একটা কর্ম পরিকল্পনা দিতে, সেই পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়ন করবে। কিন্তু নেগেটিভ ইকুইটি কেন হয়েছে? তা তো টাকা নাই, শোধ করতে পারে নাই, তাই না? ক্লায়েন্টও চলে গেছে, এই অবস্থায় আছে। প্রতিষ্ঠানগুলো যদি মুনাফা না করতে পারে, আয় বাড়াতে না পারে, তাহলে কি দিয়ে সে ঘাটতিটুকু পূরণ করবে? বিনিয়োগকারী তো যা যাওয়ার মতো চলেই গেছে।
জি
সুতরাং আমার মনে হয় যে এটার জন্য সবচেয়ে ভালো ওয়ে হচ্ছে দুইটা ওয়ে। একটা তো বাজারকে ভালো করতেই হবে, বাজার গতিশীল হলে হয়তো সহজে অনেক কিছু সমাধান হয়ে যাবে। পাশাপাশি সরকারের উচিত, বিএসইসির উচিত সরকারের সাথে নেগোশিয়েট করে সাশ্রয়ী কোনো ফান্ড দিয়ে হলেও সেটা সাপোর্ট দেওয়া যায় কিনা, যে তোমাকে এত টাকা লোন দেওয়া হলো, আপাতত তুমি তোমার বুক ক্লিন করো, এখানে নেগেটিভ ইকুইটি এক টাকাও থাকবে না, ভবিষ্যতে তুমি এই লোনটা কিস্তিতে পরিশোধ করবে।
জি জি জি
এটা যদি করা যায় তাহলে আমার মনে হয় বাজার বড় ধরনের একটা সংকট থেকে মুক্তি পেতে পারে। এখন যে একটুখানি বাজার বাড়ার পরে আবার নেগেটিভ ইকুইটির অ্যাকাউন্ট থেকে সেল টেল নানা ধরনের কারসাজি ঘটনা ঘটে যায়, সেই জায়গা থেকে যদি মুক্তি পাওয়া যায় আমার মনে হয় যে 20% সমস্যার সমাধান এক জায়গা থেকে হয়ে যাবে।
জি। আচ্ছা, একটি বিষয় হচ্ছে বিএসইসি সার্ভিলেন্স টিম রয়েছে। আপনি জানেন যে প্রধান উপদেষ্টা বিশেষ সহযোগী সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরীর সাথে যে মিটিং হয়েছিল, ওই দিন পুঁজিবাজার কারসাজির জন্য একটা তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, 15 দিনের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল। আসলে কি সেটি তো এখনো হয়নি?
জি, নেক্সট উইকে এখনও 15 কার্য দিবস ছিল, তো কার্য দিবস শেষ হয়নি।
কার্য দিবস ছিল।
জি, তো নেক্সট উইকে সেটি হবে এবং আমরা আশা করতে চাই যে অতীতের মতো যেন না হয়, তদন্ত কমিটি হয়, সেই কমিটির রিপোর্টার আলোর মুখ দেখে না, আমরা জানতে পারি না, এইটা যেন না হয়।
আচ্ছা,
সত্যিকার অর্থে তদন্ত কমিটি কী ফাইন্ডিংস পেলো, এর পেছনে কোনো কারসাজি আছে কিনা, কোনো প্রতিষ্ঠান ব্যক্তি দোষী কিনা, সেগুলো যেন প্রকাশ করা হয় এবং যদি প্রমাণ পাওয়া যায় তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু সেই ব্যবস্থাটা আমরা রিকোয়েস্ট করব অবশ্যই আইন কানুনগুলো ভালো করে ঘেটে কোনো ধরনের ফাঁক ফোকর যেন না থাকে।
জি
অনেক ঘটনা আমরা দেখেছি বিএসইসি ব্যবস্থা নেয়, সেগুলো গিয়ে আবার কোর্টে গিয়ে টেকে না।
জি, আপনি কি রিসেন্ট যে আসলে কারসাজির অভিযোগে যে জরিমানা করা হয়েছে সেটা বলছেন, আর আসলে কি জরিমানা এক টাকাও আদায় হবে বলে আপনার মনে হয়?
জি, আমার মনে হয় না এক টাকা আদায় হবে। তার অর্থ এই না, আমি বলবো না যে আপনি জরিমানা করবেন না, অপরাধী হলে জরিমানা করতে হবে, কিন্তু যথেষ্ট হোমওয়ার্ক করে করতে হবে। আইনটা পরিপূর্ণভাবে যেন অ্যাপ্লিকেবল হয়, কোনো ফাঁক ফোকর যেন ওই পক্ষ না নিতে পারে সেটা দেখতে হবে। পাশাপাশি এসইসির যে ল উইং আছে সেই ল উইংকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। প্রয়োজন বোধে আরও বেশি পারিশ্রমিক দিয়ে আরও বেশি ক্যাপাবল আইনজীবী নিতে হবে। কারণ আপনি যদি কোর্টে গিয়ে হেরে যান তাহলে এই যারা কারসাজিকারী আছে তাদের কিন্তু উৎসাহটা অনেক বেড়ে যায়, সাহসটা বেড়ে যায় সাধারণ বিনিয়োগকারী।
আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ বিনিয়োগকারী।
সম্প্রতি একটি ঘটনা ঘটেছে, এখনো পত্রপত্রিকায় আসে নাই, আমরা তো চেষ্টা করছি।